হঠাৎ করে বাগেরহাটের চারটি আসনকে কমিয়ে তিনটি আসন করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। বাগেরহাটের আপামর জনসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন গত তিরিশ তারিখ থেকে কিভাবে ফুঁসে উঠেছে। বাগেরহাটের মতো একটি ঐতিহ্যবাহী জেলা, যে জেলায় রয়েছে সুন্দরবনের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, মংলা সমুদ্র বন্দর, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, সেই জেলাটিতে একটি আসন কমিয়ে তিনটি আসন করার প্রস্তাব তারা করেছে। আমরা বাগেরহাটবাসী দৃঢ় ভাষায় বলতে চাই, বাগেরহাট জেলার যে চারটি আসন, আমাদের যৌক্তিক দাবি, এই চারটি আসন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। বাগেরহাটের চারটি আসনের আপামার জনসাধারণের হৃদয়ে কুঠারাঘাত করা হয়েছে এই একটি আসন কমিয়ে দেওয়ার প্রস্তাব করে। আপনারা দেখছেন বাগেরহাটবাসী বিগত দিনগুলোতে কিভাবে আন্দোলন সংগ্রাম করেছে এবং তাদের দাবি আদায় করে নিয়েছে। দাবি কিভাবে আদায় করতে হয় এটা বাগেরহাটবাসী ভালো করেই জানে। তো আমি নির্বাচন কমিশনের কাছে বাগেরহাট জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটির পক্ষ থেকে, বাগেরহাট জেলা জাকের পার্টির পক্ষ থেকে আমি আবেদন জানাবো, নির্বাচন কমিশন যেন তার এই প্রস্তাব থেকে সরে এসে বাগেরহাটের সেই চারটি আসন পুনর্বহাল রাখে এবং আমাদের দাবিকে তারা অচিরেই মেনে নেয়। যদি এই দাবি মেনে নেওয়া হয়, আজকে জানেন যে আজকে আমরা এই নির্বাচন কমিশনে আজকে পঁচিশ তারিখ আমার বাগেরহাটের একটি আসন কমানোর প্রতিবাদে আজকে আমাদের যে শুনানি, সেই শুনানি অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যে আমরা এই শুনানিতে অংশগ্রহণ করব। আমার দাবি এবং আমাদের দাবি, বাগেরহাটবাসীর দাবি, এই শুনানির পর আমাদের যে প্রাণের দাবি, বাগেরহাটের চারটি আসনই তারা ফেরত দিয়ে দিবেন। আর যদি ফেরত দিতে তারা ব্যর্থ হন, তাহলে আমার মনে হয় বাগেরহাটের মানুষ অগ্নিস্ফুলিঙ্গের মতো তাদের এই আন্দোলনের দাবানল বাগেরহাট থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে। আমি নির্বাচন কমিশনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে সেই কঠিন আন্দোলনের দিকে আমাদেরকে ঠেলে দিবেন না। আপনারা আমাদের দাবি মেনে নিয়ে আমাদের চারটি আসন আমাদেরকে ফিরিয়ে দিবেন, এই আশাবাদ বাগেরহাটের মানুষের পক্ষ থেকে আমি রাখছি।